আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সে বাসা ভাড়া কেমন এবং ফ্রান্সে যখন কেউ বাসা ভাড়া নিতে যায় কী ধরনের ডকুমেন্ট দেয়া লাগে এবং এই ফ্রান্সে বাসা ভাড়ার সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। বাসা ভাড়াটা মূলত ডিপেন্ড করে আপনি কোন এরিয়াতে বাসা নিচ্ছেন, কয় রুমের বাসা নিচ্ছেন, সেটা কি গভর্নমেন্টের প্রপার্টি নাকি কোনো প্রাইভেট প্রপার্টির বাসা, এরকম অনেক কিছুর উপর ডিপেন্ড করে বাসা ভাড়াটা নির্ধারণ করা হয়। তো আমরা একটা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য ধরে নিলাম যে যদি আপনি প্যারিসের আশেপাশে মানে যে ইল-দ্য-ফ্রান্স আছে সেখানে যদি এক রুমের একটা স্টুডিও ভাড়া নেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি এক রুমের একটা বাসা ভাড়া নেন যেখানে প্যারিসের সাথে লিঙ্ক ভালো, মেট্রো আছে, আরিয়ার আছে, অথবা আপনার ট্রাম দিয়ে সুন্দরভাবে চলাফেরা করা যায়, এরকম কমিউনিকেশনের সুবিধা আছে প্যারিসের সাথে, এরকম এলাকাতে যদি আপনারা এক রুমের একটা বাসা ভাড়া নেন তাহলে 400 ইউরো থেকে 450 ইউরো এর মধ্যে আপনারা বাসা পেতে পারেন। এখানে আরেকটা বিষয় বলাটাও প্রয়োজন, সেটা হচ্ছে কত মিটারের স্টুডিও, সেটার উপরেও কিন্তু বাসা ভাড়া ডিপেন্ড করে। তো এখানে এক রুমের যে বাসাগুলো ফ্রান্সে সেগুলোকে আমরা স্টুডিও বলে থাকি, মানে এক রুমের ভিতরে আপনার অ্যাটাচ কিচেন, টয়লেট সব কিছু থাকে। এবং এখানে ফ্রান্সে কিন্তু স্কোয়ার ফিটে বাসা ভাড়া নেওয়া হয় না, এখানে সেই রুমটা কত মিটার এভাবে মিটার হিসেব করে এখানে বাসা ভাড়া নেওয়া হয়। আর যদি আপনারা দুই রুমের একটা বাসা ভাড়া নেন, একটা বেডরুম সাথে একটা এক্সট্রা রুম থাকে, সেটা ড্রয়িং রুমও হতে পারে, ডাইনিং স্পেসও হতে পারে। যাদের একটা বাচ্চা আছে ওনারা অনেকেই আছে যারা এরকম টাইপের বাসায় থাকে যেখানে জাস্ট একটা বেডরুম আর সাথে একটা ডাইনিং স্পেস থাকে। তো এরকম যদি আমি দুই রুম ধরি, দুই রুমের বাসার ভাড়া আপনার ইল-দ্য-ফ্রান্সের ভেতরে হচ্ছে 800 ইউরো থেকে 1100 ইউরো এরকম আপনারা ধরে নিতে পারেন। আর যদি আপনাদের ফ্যামিলি একটু বড় হয়ে থাকে, মানে দুইটা বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ এরকম টাইপের যদি হয়, যদি আপনাদের ম্যান্ডেটরি দুইটা বেডরুম লাগে তাহলে দুইটা বেডরুম সাথে একটা ডাইনিং স্পেস এবং অ্যাটাচ ড্রয়িং রুম এরকম টাইপের যদি আপনারা বাসা ভাড়া নেন তাহলে আপনাদের বাসা ভাড়া পড়বে 1400 ইউরো থেকে 1800 ইউরো এরকম ধরে রাখতে পারেন। কারণ এটা আপনার প্রথমে আমি বলেছিলাম বাসা কত মিটারের বাসা সেটার উপর ডিপেন্ড করে, বাসা বড় নাকি ছোট সেটার উপর ডিপেন্ড করে কিন্তু বাসা ভাড়াগুলা হয়ে থাকে। তো আমি যেই আইডিয়াটা দিলাম সেটা হচ্ছে আপনার ইল-দ্য-ফ্রান্সের ভিতরে প্যারিসের আশেপাশে যেখানে প্যারিসের সাথে লিঙ্ক ভালো, আপনার কমিউনিকেশন ভালো, এরকম টাইপের এলাকাতে যদি আপনারা বাসা নেন, এরকম টাইপের একটা আমি জাস্ট আইডিয়া আপনাদেরকে দিলাম। এখন আপনারা যদি আউট প্যারিসে বাসা নেন সেটা এই বাসা ভাড়াটাই আপনাদের কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আউট প্যারিসে যদি আপনারা সিটি সেন্টারে থাকেন তাহলে বাসা ভাড়াটা একটু বেশি পড়বে, কিন্তু সিটি সেন্টার থেকে যদি আপনারা একটু দূরে 20 মিনিট বা 25 মিনিটের বাসের দূরত্বে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের বাসা ভাড়াটা কিন্তু আরও কমে আসবে। আউট প্যারিসগুলোতেও যেই স্টুডিওগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি কম পড়ে না, এরকম 350 ইউরো 400 ইউরোর নিচে কিন্তু একটা স্টুডিও পাওয়া যায় না, মানে এক রুমের যে বাসাগুলো। আউট প্যারিসেও এগুলোর প্রাইস বেশি। কিন্তু যদি আপনাদের ফ্যামিলি মেম্বার বেশি থাকে এবং আপনারা যদি বড় বাসা নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে দেখা গেল 3টা bedroom, drawing room, dining room এবং বেশ বড় বাসা, করিডোরও থাকে, 800 ইউরো থেকে 1000 ইউরোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আউট প্যারিসে থাকার একটা বড় সুবিধা, কারণ আউট প্যারিসের বাসাগুলোও বড় হয়ে থাকে এবং বাসা ভাড়াটাও কম হয়ে থাকে। তো চলুন আমরা এখন জেনে নেই ফ্রান্সের বাসা ভাড়া নেয়ার ক্ষেত্রে এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় বা গভর্নমেন্ট কী ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং কী ধরনের অসুবিধাগুলো ফেস করা লাগে। তো এক নম্বরেই আপনাকে বাসা নেওয়ার জন্য যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ফ্রান্সে আপনি বসবাস করার লিগেল পারমিশন আছে কিনা সেটা বাড়িওয়ালা আপনার কাছ থেকে জানতে চাবে, বা আপনি যখন কোনো একটা সোশ্যাল অর্গানাইজেশনের মাধ্যমে বাসা নিতে যাবেন, যেমন একিডম আছে, তারপরে আবিতা আছে, এই ধরনের এজেন্সি থেকে যখন আপনি বাসা নিতে যাবেন তখন প্রথমেই আপনার কাছে ডকুমেন্ট চাইবে আপনার কি ফ্রান্সে লিগেলভাবে বসবাস করার পারমিশন আছে কিনা, বা সেই ডকুমেন্টগুলো চাইবে। তারপরে দেখবে আপনার কি ফ্রান্সে একটা সেদি জব আছে কিনা, আপনার মানে পার্মানেন্ট জব আছে কিনা, বা যদি আপনি কন্ট্রাকচুয়াল সেদেদে জবও করেন সেই ক্ষেত্রে আপনার স্যালারিটা কীরকম এবং যে জবটা আপনি করছেন সেই জবটা আসলে আপনি কি কন্টিনিউ করবেন কি না বা কিছুদিন পরে কি আবার ছেড়ে দিবেন কি না, এরকম অনেক কিছু ওনারা যাচাই করে বাসা ভাড়া নিতে গেলে। আর এখানে একদমই বাংলাদেশের মতো না যে আপনি চাইলেই এরকম রাস্তা দিয়ে হাঁটবেন এবং টুলেট দেখবেন, টুলেট দেখে আপনি একটা বাসায় যেয়ে বাড়িওয়ালার সাথে কথা বলে বাসা নিয়ে নেবেন, বিষয়টা একদমই এরকম না। এখানে বাসা নেয়ার জন্য আপনাকে অবশ্যই লিগেল সকল ডকুমেন্টস আপনার যেই এজেন্সির মাধ্যমে নেবেন বা যদি প্যারিসে ম্যারির মাধ্যমে নিয়ে থাকেন, যেভাবেই নিয়ে থাকেন সেই এজেন্সিগুলোতে আপনার সকল ডকুমেন্টস সাবমিট করা লাগে। এখানে অনেক অনেক পেপারস কিন্তু সাবমিট করা লাগে। ইভেন এখানের সুবিধা হচ্ছে আপনার সকল কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তো আপনি মোটামুটি সহজে বাসা পেয়ে যেতে পারেন, কিন্তু যদি আপনার ডকুমেন্টে প্রবলেম থাকে সেই ক্ষেত্রে একটা বাসা পাওয়া কিন্তু এখানে অনেক বড় একটা অসুবিধার ব্যাপার। আপনার যখন দেখবে যে একটা পার মান্থলি একটা স্যালারি এখানে আপনি ড্র করতে পারছেন না, বা আপনি যে জবটা করছেন সেটা হয়তো বা 20 ঘন্টা বা 22 ঘন্টা একটা কন্ট্রাক্ট, সপ্তাহে যেই কন্ট্রাক্টে আপনি কাজটা করছেন সেটা দিয়ে আপনার মান্থলি যে পেমেন্টটা পাচ্ছেন সেটা দিয়ে আপনি ঠিকঠাক মতো বাসা ভাড়া দিতে পারবেন না। এরকমটা যদি মালিক বুঝতে পারে বা এজেন্সির লোকজন বুঝতে পারে, তখন কিন্তু এখানে বাসা পাওয়াটা অনেক টাফ, সহজে বাসা পাওয়া যায় না। সিটির ভিতরে এবং প্যারিসের আশেপাশে যারা থাকে ওনাদের কিন্তু ট্রান্সপোর্টের সুবিধাটা ভালো পেয়ে থাকে, যেমন বাস, তারপরে পাবলিক যে সার্ভিসগুলো আছে, মেট্রো, ট্রাম, সব কিছু সুবিধাটা ভালো থাকে। এই জন্য সবাই চায় যে যারা প্যারিসে থাকে ওনারা দেখা যায় প্যারিসের আশেপাশে চেষ্টা করে যেখানে মেট্রোর লাইন আছে বা আরিয়ারের লাইনটা ভালো, এই ধরনের জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকতে চায়। আর যারা আউট প্যারিসে থাকে সেই ক্ষেত্রে দেখা যায় ওনারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই চায় যে সিটি সেন্টারে বা সিটি সেন্টারের আশেপাশে বাসা নেয়ার জন্য। এখানে কিছু গভর্নমেন্টের তরফ থেকে সুবিধাও পাওয়া যায়, যেমন যারা লিগেলভাবে ফ্রান্সে বসবাস করে ওনাদের ইনকাম যদি একটু কম থাকে বা ওনাদের যদি ফ্যামিলি মেম্বার অনেক বেশি হয়ে থাকে বাট আর্নিং পার্সন যদি একজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট কিন্তু বাসা ভাড়ার ব্যাপারে বেশ ভালো সহযোগিতা করে থাকে। সেটা যারা প্যারিস থাকে, প্যারিসে যেহেতু বাসা ভাড়া একটু বেশি, এজন্য এই অ্যালাউন্সটাও কিন্তু একটু বেশি পেয়ে থাকে, এটা একটা বড় সুবিধা। আবার আউট প্যারিসে বাসা ভাড়াটা একটু কম হয়ে থাকে, যার কারণে গভর্নমেন্টের তরফ থেকে যে অ্যালাউন্সটা দেওয়া হয় সেটাও একটু কম দিয়ে থাকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
কি হয়েছে?